আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে বাবুর দুধটুকু গরম করে নিব। এদিকে ঘরের মধ্যে এসে দেখি ঘরের অবস্থা, সে 12টা বাজিয়ে দিছে। সমস্ত পাউডার সে ফ্লোরে ফেলে বোতলটা একবারে খালি করে দিছে। আর এই রুমে এসে দুষ্টুমিতা করা শুরু করে দিয়েছে, ড্রয়ার থেকে রিমোট নিয়ে ভাঙাভাঙি করা শুরু করে দিছে। আসলে আমার ছেলে সবসময় ভাঙাভাঙিটা বেশি করে। তাকে আমি কাছে নিয়ে বসালাম আমার কাছে। দেখেন বসতে না বসতে সে হঠাৎ করে কাপটা ভেঙে দিল। তার নানির শখের কাপ আসলে সেটা ছিল। তো যাই হোক, বাচ্চা মানুষ ভেঙে ফেলছে, তো কী করবো এখন। তো মনে মনে ভাবলাম মা আসার আগে কাপটাকে লুকিয়ে ফেলি, যে ভাবনা সেই কাজ। তো জানালা দিয়ে কাপটা আমি এখন ফেলে দিব। তো জানালা দিয়ে আমি এখন কাপটা ফেলে দিলাম, সবটুকু টুকরোই ফেলে দিলাম। বাট বড় টুকরোটা যেটা সেটা আসলে পড়তেছে না। এখন এটা নিয়ে আমি কি করবো, এটা এখন কোথায় লুকাবো? তো মনে ভাবলাম শোকেসের পেছনে একটা লুকিয়ে রাখি, পরে মা যখন বাসা থেকে বের হয়ে যাবে তখন ফেলে দেবো। যাই হোক, মনটা খারাপ হয়ে গেল, এত সুন্দর একটা মগ ভেঙে গেল। ছোটো বাচ্চা আর কি করব, সে সবসময় এরকম দুষ্টামি করে, ঘরের অবস্থার 12টা বাজাই ফেলে আর কি। যাই হোক, এখন আমি তাকে খুঁজতেছি। দুধটুকু দেখেন তার খাবার ঠান্ডা হয়ে যাইতেছে, তার কোনো পাত্তা নাই। আপনাদের তিহান সবসময় এরকম দুষ্টুমি করে। দেখেন এইদিকে এই ঘরে এসে দরজার কাছে এসে সে কাগজ নিয়ে কী যেন করতেছে। আর আমি ওখানে গেছি, আমাকে পড়ে পড়ে শোনাচ্ছে এবং সে বলতেছে ঝাড়ু দিবে। ঝাড়ু দিয়ে ঘরগুলা দেখেন সে ক্লিন করার চেষ্টা করতেছে। তাকে আমি একটা ধমক দিচ্ছি আর সে কেঁদে দিচ্ছে। যাই হোক, তার কাছ থেকে আমি অনেক ভাবে পটিয়ে ঝাড়ুটা নিয়ে নিলাম। আর সে আমাকে পটানোর চেষ্টা করতেছে যাতে আমিও পটে যাই, তার কথা শুনি। তাকে আবার ঝাড়ু দিই, খেলনা দিই, এগুলো দিয়ে দিই, কিন্তু সে কোনো কিছুতেই তার খাবারটা খেতে চায় না। যাই হোক, দেখেন তাকে আমি খাওয়ানোর চেষ্টা করতেছি। আপুরা কার কার বাবুরা এরকম করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তিহান বাবু কোনো কিছুই আসলে এখনও খাওয়া শিখিনি, এই দুধটুকুই শুধু খাই, তারপরেও তার কত বায়না। আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আমার ছোট্ট চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমার তিহানের দুষ্টু মিষ্টি ভিডিও দেখতে সবাই তাকে লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।